আজকের দিনে আমরা প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করব সোনার দাম। প্রথমে আমরা দেখব 18 ক্যারেট, একই সাথে দেখানোর চেষ্টা করব রূপোর দামটাও। তবে বলে রাখছি, স্বর্ণের দাম কিন্তু বৃদ্ধিরত অবস্থায় রয়েছে। বর্তমানে সর্বোচ্চ দামে বিক্রিত হচ্ছে এই মূল্যবান ধাতু। প্রথমে যদি আমরা দেখাই 18 ক্যারেট, 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,225 টাকা, যা কিন্তু কয়েকদিন আগেও 8,000 টাকা ছিল। সো এখন দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম পড়বে, আপনি যদি অর্থাৎ সবচেয়ে লোকাল নিম্ন ক্যারেটের যদি সোনাটা কিনতে চান সেটা হচ্ছে 18 ক্যারেট, আর সেই স্বর্ণ যদি কিনতে চান 18 ক্যারেটের তাহলে আপনাকে গুনতে হবে টোটাল 95,903 টাকা এক ভরি স্বর্ণ গহনার জন্য 18 ক্যারেটের। তারপর যদি দেখি আমরা দেখানোর চেষ্টা করবো প্রতি আনা 18 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে 5,903 টাকা। আপনাদের বলে রাখছি যে আপনি এক ভরি স্বর্ণ গহনা কিনতে গেলে সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এক ভরির দামই দিতে হবে 95,903 টাকা। এছাড়াও কিন্তু মজুরি খরচ সহ এক্সট্রা আরও খরচ থাকে। টোটাল যদি বলি তাহলে আপনার টোটাল 1,07,000 টাকা বসে যাবে 18 ক্যারেটের এক ভরি স্বর্ণ গহনা কিনতে। তারপর যদি আপনাদের বলে দিই, আমরা একটু দেখানোর চেষ্টা করবো রূপোর দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে 147 টাকা, প্রতি আনার রূপোর দাম পড়বে 108 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে 1,715 টাকা। এই ছিল আমার কাছে 18 ক্যারেটের লাস্ট আপডেট। এবার আপনাদের আমরা দেখাবো 22 ক্যারেট, সরি 21 ক্যারেট। তার আগে বলে রাখছি, বর্তমানে স্বর্ণের দাম আসলে যেভাবে বৃদ্ধি পাচ্ছে, অনেকে আশা ধরে আসছে যে স্বর্ণের দামটা হয়তো বা কমবে। আসলে সত্যি কথা বলতে স্বর্ণের দাম কমার কোনো এই মুহূর্তে সুযোগ বা সম্ভাবনা কোনোটাই দেখছি না আমরা, অর্থাৎ স্বর্ণের দাম কমার কোনো সম্ভাবনাই নেই। সো এরপর যদি আপনাদের দেখি, আমরা দেখে নেওয়ার চেষ্টা করি আমরা, তাহলে দেখতে পাবেন 21 ক্যারেট। 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 9,620 টাকা, যা কিন্তু কিছুদিন আগেও 9,300 টাকার আশপাশে ছিল, এখনও বৃদ্ধি পেয়েছে কিছুদিন আগেই কিন্তু প্রায় 400 টাকার মতো বৃদ্ধি পেয়েছে 21 ক্যারেট, 18 ক্যারেট, 22 ক্যারেট সকল ক্ষেত্রেই। বিশ্ববাজারে যেহেতু স্বর্ণের দামটা বৃদ্ধি পাচ্ছে, তার কাজেই বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক বিষয়। তারপর যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন প্রতি ভরি স্বর্ণ গহনার দাম পড়বে 21 ক্যারেটের 1,11,960 টাকা। 1,11,960 টাকা পড়বে শুধুমাত্র এক ভরি স্বর্ণের দাম। আর প্রতি আনা সোনার দাম পড়বে 6,998 টাকা। আপনাদের একটু বিষয়টা ক্লিয়ার করছি, প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি আর 16 আনায় হচ্ছে এক ভরি। তারপর যদি আপনাদের দেখায় তাহলে দেখতে পাচ্ছেন 21 ক্যারেটের রূপোর দাম 172 টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম এবং প্রতি আনার উপর দাম পড়বে 126 টাকা। একসাথে যদি দেখেন প্রতি ভরির উপর দাম পড়বে 2005 টাকা। 21 ক্যারেটের রূপোর দামের কোনো পরিবর্তন হয়নি। এবার আপনাদের দেখাবো 22 ক্যারেট, যেটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে খাঁটি, অর্থাৎ যেখানে কিন্তু হালকা একটু ক্ষারের রয়েছে, তেমন কোনো ক্ষারের সম্ভাবনা এখানে ইউজ করা হয় না, সেটা হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটের স্বর্ণের দাম কিন্তু অন্যান্য স্বর্ণের থেকে অনেক বেশি। বা আমরা আমাদের চ্যানেলে, তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেল সম্পর্কে একটু বলে রাখি আপনাদের, আমাদের চ্যানেলে প্রত্যেকদিন আমরা স্বর্ণের আপডেটটা জানিয়ে দিয়ে থাকি, সাথে রূপোর প্রাইসটাও জানিয়ে দিয়ে থাকছি। কাজে যাদের স্বর্ণের আপডেটটা জানতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা স্বর্ণ কিনবেন ভাবতেছেন তারা কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার স্বর্ণের আপডেট জানা অত্যন্ত প্রয়োজনীয়।
সো 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,080 টাকা। 10,080 টাকা পড়বে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। আসলে ব্যবধানটা আপনারা দেখতেই পাচ্ছেন। সো প্রতি ভরি সোনার দাম পড়বে, শুধুমাত্র প্রতি ভরি সোনার দাম পড়বে 1,17,573 টাকা। আর এছাড়া কিন্তু আমি আবার বলছি, মজুরি খরচ দিয়ে আপনাকে প্রায় কিন্তু মজুরি খরচ আরও 10,000 টাকা দিতে হবে যদি আপনি স্বর্ণ গহনা কিনতে চান। সো সেই ক্ষেত্রে আপনার টোটাল আমি যদি বলি তাহলে 1,30,000 টাকা আপনার প্রাইস বসে যাবে এক ভরি স্বর্ণ গহনা কিনতে গেলে। এরপর দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম 7,348 টাকা পড়বে। এবার আমরা রূপোর দামটা একটু দেখবো। 180 টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম, প্রতি আনা রূপোর দাম 132 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 2,098 টাকা। এই ছিল আমার কাছে লাস্ট আপডেট বিস্তারিত সকল কিছু নিয়ে।